Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে স্কুল সার্ভিস কমিশনের বিগত বছরের জেনারেল নলেজ নিয়ে আলোচনা হবে, তারপরে ম্যাথ নিয়ে আলোচনা হবে, রিজনিং নিয়ে আলোচনা হবে, ইংরেজি নিয়েও আলোচনা হবে, কিন্তু আজকে শুধুমাত্র জিকে নিয়ে আলোচনা হবে। তোমরা যদি ভালো রেসপন্স দাও তাহলে এই যে সিরিজ, সেই সিরিজটা কিন্তু কন্টিনিউ করা হবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, ভারতের রাষ্ট্রপতি কত বছর মেয়াদের জন্য নির্বাচিত হন? কত বছরের জন্য? তোমরা নিজেরা আগে চেষ্টা করো, কতগুলো প্রশ্ন উত্তর দিতে পারছো সেটা কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার প্রস্তুতিটা কেমন হচ্ছে। আর অবশ্যই মে মাসের মধ্যে নোটিফিকেশান চলে আসবে, ডিসেম্বর 2025-এর মধ্যে নিয়োগটা কমপ্লিট হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি স্কুলের ক্ষেত্রে বলছি আমি, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, কত বছরের জন্য? এটা হচ্ছে 5 বছরের জন্য। কিছু সময় দেবো, তোমরা নিজেরা চেষ্টা করবে। ভারতের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির কার্যকাল হচ্ছে 5 বছর। তারপরের প্রশ্ন হচ্ছে, ভারতের প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? ভারতের প্রজাতন্ত্র দিবস পালিত হয় 15ই আগস্ট, 26শে জানুয়ারি, 2রা অক্টোবর, 1 মে। কোনটা হবে? 26শে জানুয়ারি, অপশন বি। এবং এখানে 1950 সালের 26শে জানুয়ারি ভারত একটি প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা পায় এবং সংবিধান কার্যকর হয়। বেশ, এরপরে হচ্ছে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রতিভা পাটেল, সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী, মীরা কুমার। কোনটা হবে? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী 1966 সালে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন। তারপরের প্রশ্ন হচ্ছে, দেখে নাও, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, অ্যামাজন, মিসিসিপি, এখানে কিন্তু টাইপিংটা মিস্টেক হয়েছে, এটা নীল নদ হবে। তাহলে উত্তরটা কী হবে? নীল নদ। বিশ্বের দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। তারপরের প্রশ্ন বলেছে, ঘোষণা হচ্ছে WBSSC group C এবং গ্রুপ ডি ব্যাচে ভর্তি চলছে। তোমরা যদি কেউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে PhonePe করলে ভর্তি হতে পারবে। ভর্তি ফিস রাখা হচ্ছে 1500 টাকা। আর একটা অফার রয়েছে, তোমরা যদি আগে কখনো প্রাইমারি ব্যাচে ভর্তি ছিলে কিংবা অন্য কোনো ব্যাচে ভর্তি ছিলে আমাদের, তাহলে 1200 টাকা পে করলেই হবে। ওয়ান টাইম পে রয়েছে, মান্থলি কোনো পে নেই। হার্ড কপি বই পাবে একটা। ব্যাচের বৈশিষ্ট্য যে সপ্তাহে 3 দিন ক্লাস হবে, দুদিন 2 মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষ করা হবে। তার কারণ হচ্ছে তোমাদের নোটিফিকেশান বের হওয়ার 2 মাস থেকে 2.5 মাস পরেই কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং সেই নিয়োগটাও কিন্তু 2025-এ ডিসেম্বর মধ্যে কমপ্লিট করা হবে। দুদিন যা যা পড়ানো হবে, তৃতীয় দিনে সেটা লাইভ পরীক্ষা নেওয়া হবে। সন্ধ্যা অথবা রাতের দিকে অনলাইন ক্লাসটা হতে পারে, সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে। পরীক্ষার 15 দিন আগে একটা সাজেস্টিভ বই একদম ফ্রিতে দেওয়া হবে। শুধুমাত্র বই সংগ্রহ করতেও যোগাযোগ করতে পারো। অর্থাৎ যে বইটা রয়েছে হার্ড কপি বই, সেই বইটার সম্বন্ধে একটু পর বলছি তোমাদেরকে। PhonePe যে নাম্বার, এখানে নাম্বার PhonePe করে তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে। এরপরে নেক্সট প্রশ্নটা আমরা দেখে নিই, তো তোমরা বুঝতে পারলে। এরপরের প্রশ্ন দেখে নাও, 5 নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে বাইরের স্তরের নাম কি? Photosphere, core, chromosphere, corona. কোনটা হবে? করোনা। করোনা হচ্ছে সূর্যের সবচেয়ে বাইরের স্তরের নাম, যেখানে কি হয়? পূর্ণগ্রাস সূর্যগ্রহণে দেখা যায়। স্বাধীন ভারতের, তারপরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সর্দার প্যাটেল, জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ, বি আর আম্বেদকর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, সিটা। রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি 1950 সাল থেকে 1962 সাল পর্যন্ত। এইগুলো কিন্তু মনে রাখতে হবে। ব্যাচে কিন্তু আরও ভালো করে করানো হবে, এখানে জাস্ট একটু সংক্ষিপ্ত বলে দিচ্ছি। তারপরের প্রশ্ন দেখে নাও, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? New York, Geneva, Paris, London. কোনটা হবে? উত্তরটা হবে প্যারিস। 15টি নাম্বার থাকবে কিন্তু, গ্রুপ ডি এর জন্য 15টি নাম্বার থাকবে, গ্রুপ সি এর জন্য 15টি নাম্বার থাকবে, এবং এই 15টি নাম্বারের মধ্যে 15 নাম্বারই কিন্তু কমন পাওয়া যায়। তাই সেই জন্য জিকেটা ভালো করে প্রস্তুতি নাও, প্র্যাকটিস করো। ভারতের জাতীয় পশু কোনটি? সিংহ, বাঘ, হাতি, চিতা। ভারতের জাতীয় পশু হচ্ছে বাঘ। এরপরের প্রশ্ন হচ্ছে, মানবদেহে সর্বাধিক উপস্থিত ধাতু কোনটি? Iron, zinc, calcium, magnesium. মানবদেহে সর্বাধিক উপস্থিত ধাতুটির নাম হচ্ছে ক্যালসিয়াম। কেন? ব্যাখ্যাটা হচ্ছে ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ এবং এটি দেহে সবচেয়ে বেশি পরিমাণ উপস্থিত থাকে, আর আমাদের শরীরে হাড় এই সমস্ত বেশি রয়েছে সেই জন্য। তারপরে দেখো যে বইটার কথা বলছিলাম, for WBSSC group C group D GK প্রস্তুতি বই। এই বইটির মধ্যে তোমরা ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভারতের সংবিধান, অর্থনীতি, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, স্ট্যাটিক জিকে, WBSSC বিগত বছরের প্রশ্ন উত্তর পেয়ে যাবে। হার্ড কপি বই পাবে, PDF দেওয়া হবে না, কারণ অনেকেই রয়েছে পিডিএফগুলো কিন্তু অন্যজনকে পাঠিয়ে দিচ্ছে, শুধুমাত্র হার্ড কপি পাবে। তোমরা যদি ব্যাচে ভর্তি হও তাহলে এই বইটা ফ্রি পাবে, আর তোমরা যদি এমনি পারচেস করতে চাও তাহলে কিন্তু পারচেস করতে পারবে। এর সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সের বইটাও ফ্রি দেওয়া হবে, কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু আলাদা করে দেওয়া হবে। বেশ, এর পরের প্রশ্ন দেখে নাও, ভারতীয় সংবিধানের রচয়িতা কি? জওহরলাল নেহেরু, সর্দার প্যাটেল, বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ। সর্দার প্যাটেল হবে না, এখানে হবে doctor B R Ambedkar. B R Ambedkar ছিলেন ভারতীয় সংবিধান খসড়া কমিটির চেয়ারম্যান এবং প্রধান রচয়িতা। এনার সম্বন্ধে কিন্তু অনেক প্রশ্ন আসে, ভালো করে জানতে হবে। বেশ, এর পরের প্রশ্ন দেখে নাও, ভারতের জাতীয় পাখি কোনটি? ময়ূর, কাকাতুয়া, হাঁস, পায়রা। কোনটা হবে? ময়ূর হবে। ময়ূরকে 1963 সালে ভারতের জাতীয় পাখি হিসাবে গণ্য করা হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, তাহলে সিরিজটা কিন্তু তোমাদের কন্টিনিউ করা হবে। তারপরের প্রশ্ন, গীতা গ্রন্থটি কার সাথে সম্পর্কিত? রাম, কৃষ্ণ, বিষ্ণু, শিব। এখানে হবে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ মহাভারতে অর্জুনকে যে উপদেশ দেন তা ভগবত গীতা নামে পরিচিত, এটা মনে রাখবে। তারপরে প্রশ্ন দেখো, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? Africa, Europe, Asia, Australia. সবথেকে বড় মহাদেশ হচ্ছে এশিয়া। আয়তনের ভিত্তিতে এশিয়া বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে, বিকাশ শব্দের বিপরীত শব্দ কি? বিকাশের বিপরীত শব্দ হবে তোমাদের অবনতি, কারণ বিকাশ মানে হচ্ছে উন্নতি, সবগুলোই উন্নতি, কিন্তু অবনতি হচ্ছে তোমাদের সঠিক হবে মানে বৃদ্ধি, আর তার বিপরীত অবনতি অর্থ হচ্ছে ক্ষয় বা পতন। ঠিক আছে, এখানে পতনটা কিন্তু দেখ, পতনটাও হবে, কিন্তু পতনটা দুবার, এটা এই দুটোই হবে। ঠিক আছে, অনেক সময় দুটোর উত্তরও ঠিক হয়। এরপরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকায় কতটি রং রয়েছে? কয়টি রং রয়েছে? ভারতের জাতীয় পতাকায় তিনটি রং রয়েছে। কি কি রয়েছে? গেরুয়া, সাদা, সবুজ এবং মাঝে নীল অশোক চক্র। এবং প্রত্যেকটি তাৎপর্য তোমাদেরকে জানতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও নতুন প্রশ্ন নিয়ে আলোচনা করব, বিগত বছরের প্রশ্নগুলো আলোচনা করব। এখানে যেটা আলোচনা করলাম গ্রুপ সি এর বিগত বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। নেক্সট দিন গ্রুপ ডি এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, তার সঙ্গে তোমাদের ইংরাজি, অঙ্ক সবগুলোই আলোচনা হবে। যদি ব্যাচে ভর্তি হতে চাও, যেটা বললাম যে এই নাম্বারে তোমরা ১৫০০ টাকা PhonePe করে এই নাম্বারে WhatsApp-এ স্ক্রিনশট পাঠালেই তোমরা হার্ড কপি বইটাও পেয়ে যাবে, প্লাস তোমরা ব্যাচে ক্লাসও করতে পারবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।